প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো অনেকদিন কিন্তু ফেস ক্যাম ভিডিও করা হয় না, আর যার কারণে আজকে আমি শুরুতেই ফেস ক্যাম ভিডিও দিয়ে শুরু করলাম। বাট প্রোডাক্টটা কিন্তু আজকে যেটা দেখাবো সেটা টোটালি আনকমন একটি প্রোডাক্ট, এবং এই প্রোডাক্টটি অর্ডার করেছেন মোহাম্মদ আকাশ ভাইয়া এখন থেকে ঠিক 2 মাস আগে। ওনার দোকান ডেকোরেশনের কাজ চলছিল, আর সে সময় উনি এটা অর্ডার করেছিলেন, আমরা কমপ্লিট করে রেখে দিয়েছিলাম। এটা black colour A grade super কোম্পানির Melamine board দিয়ে তৈরি করা একটি customize counter table cum computer table, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে হয়তো ফুটো করার জন্য আরও কিছু কাস্টমাইজ করা লাগতে পারে, সেটা আমরা পরে করব। তার আগে বলি যে এটা আসমা ডিজিটাল স্টুডিও নামক একটা প্রতিষ্ঠানে এটা যাবে, যেটার ওনার হচ্ছে মোহাম্মদ আকাশ ভাইয়া। ওনাকে অসংখ্য ধন্যবাদ এ ধরনের প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করার জন্য, আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। দর্শক, শুরুতেই বলেছি এটা black colour, plain black colour, A grade melamine board দিয়ে তৈরি করা, যেটার কোম্পানির নাম হচ্ছে টিকে গ্রুপ, সুপার কোম্পানি বলি, অর্থাৎ সুপার বোর্ড এটার নাম, এবং এটা টিকে গ্রুপের একটা অঙ্গ প্রতিষ্ঠান। এবং এটার টোটাল হাইটটা মেঝে থেকে টপ পর্যন্ত স্টাডি সেন্টার, এটা হচ্ছে 30 ইঞ্চি। এবং এখানে এই অংশটুকু নিয়ে পরে কথা বলবো। এই যে মেন জায়গাটা, এই জায়গাটার মাপ আছে 43 ইঞ্চি, 43 ইঞ্চি বা এদিকে আছে 23 ইঞ্চি, 23 বাই 43 ইঞ্চি আছে। এভাবে কিন্তু উনি বানিয়ে নিতে চেয়েছেন, যার কারণে ওনার কিন্তু ওয়েস্টেজ হওয়ার কারণে একটু রেটটাও বেড়েছে। আবার যেহেতু এটা কাউন্টার হিসাবে থাকবে, তাই এখানে একটা কিন্তু কাউন্টার সাপোর্ট একটা যে বক্স সেটা বানানো হয়েছে, যেটার হাইটটা আছে 7 ইঞ্চি এবং এটা দৈর্ঘ্য আছে 5.5 ইঞ্চি। এই প্রস্থ, সরি, প্রস্থ আছে 5.5 ইঞ্চি এবং হাইটটা আছে হচ্ছে 7 ইঞ্চি। এখানে হয়তো বা কোনো কিছু রাখবে যেন সামনে থেকে দেখা না যায়। আর সামনেটা কিন্তু পুরোটাই প্লেন, কনজাস্টেড জায়গা, একা সরাতে পারবো না, তারপরে দেখাই। যদি এখানে কোনো কাজ করা লাগে, এটা আমরা বিফোর ডেলিভারি আমরা এটা করে দিব। এরপরে পাশে চলে আসি। পাশে এক পাশে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, ক্যাবিনেটটা 15 ইঞ্চি দৈর্ঘ্য, হাইটটা আছে হচ্ছে 26 ইঞ্চি। এইটাতে আমরা একটা স্টিলের হ্যান্ডেল এবং প্রোটক্স তালা ব্যবহার করেছি, এবং এটার ভিতরে একটা ফোল্ডিং সেলফ রয়েছে, চাইলে এটা খোলামেলা করা যায়। আর যখন এটা খোলামেলা করা হবে, খুলে রাখলে পুরো 26-ই পাবে, আর না রাখলে 12.5 ইঞ্চি করে ক্লিয়ার উচ্চতার জিনিস রাখতে পারবে। আর ভিতরে 14.5 ক্লিয়ার আছে। দুইটা সোজা কবজায় এসএস এর ব্যবহার করা হয়েছে এখানে, এবং এখানে কিন্তু একটা কাট ম্যাগনেটও আছে। আর তালাটা নিয়ে তো বললামই, প্রোটক্স হাই কোয়ালিটির তালা এবং স্টিলের লক, সরি স্টিলের হ্যান্ডেল। এরপরে কম্পিউটার টেবিলের মেইন যেটা আকর্ষণ সেটা হচ্ছে কিবোর্ড প্যানেল। এই কিবোর্ড প্যানেলে কিন্তু 3 পার্টের কিবোর্ড চ্যানেল ব্যবহার করা হয়েছে, যেটা হোয়াইট কালার, মানে এসএসেরটা, স্টিলেরটা, এটা মেটালও হয় একটা, এটা হোয়াইটটা চেয়েছিলেন, হোয়াইট দেওয়া হয়েছে। এবং এটার মাপ হচ্ছে 28 ইঞ্চি বাই 14 ইঞ্চি।
যেটা একটা কম্পিউটার টেবিলের কিবোর্ডের জন্য যথেষ্ট। এবং তার পাশে আরেকটা ফাঁকা জায়গা আছে, যেটা দেখতে পাচ্ছেন আমাদের ওই যে রাহুল মডেলে যেটা থাকে সেরকম ফাঁকা জায়গা আছে, যেটার উচ্চতাটা হচ্ছে 13 ইঞ্চি, দৈর্ঘ্য 15 আছে এবং নিচে কিন্তু দুইটা ড্রয়ার দেওয়া আছে, যার মধ্যে একটাতে তালা আছে আর একটাতে নাই, চাইলে এটাতেও লাগিয়ে নিতে পারবে। ড্রয়ারের তলাতে 16 মিলি Melamine board এবং ড্রয়ারেও কিন্তু 3 পার্টের চ্যানেলই ব্যবহার করা হয়েছে, যেহেতু উনি এটাতে খরচ করতে চেয়েছেন। এখানে আমি হইলে কিন্তু 2 পার্ট লাগাইতে বলতাম, যেটা সচরাচর দেওয়া হয় কিবোর্ড প্যানেলে, বাট উনি নেবেন, আমরা দিয়েছি। এবং এখানে উপরে ড্রয়ারে একটা প্রোটক্স হাই কোয়ালিটির তালা কিন্তু লাগানো হয়েছে, যার পাশে আমাদের Dhaka Furniture বাজারের স্টিকারটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে সব কিছুই বললাম, এখানে একটা জিনিস বাকি থাকলো, হয়তো আলোর কারণে একটু দেখতে অপরিষ্কার লাগতেছে, তারপরেও যেহেতু ফিনিশিং হয় নাই, খুব তাড়াতাড়ি এটা আমরা ডেলিভারি করে দিব। আর এই পাশে যেটা আছে, এই উপরে সবার উপরে টপটা, এটা এই টপটার যে মাপ, সে মাপটা আমি আপনাদেরকে বলতেছি। তো প্রথমে হাইট নিয়ে কথা বলি। এই টপ থেকে কিন্তু হাইটটা আছে 17 ইঞ্চি উচ্চতায়, যদিও স্টাডি সেন্টারের চাইতে এইটা কিন্তু একটু ছোট, নিচের দিকে একটু, তাই এটার হাইটটা বড় হয়েছে। এখানে অনেক জিনিসপত্র রাখতে পারবে। উপরে প্রিন্টার রাখার জন্য একটা জায়গা করছে, যে সাইডগুলো রাউন্ড করা হয়েছে। এটা 17 ইঞ্চি বাই 17 ইঞ্চি স্কোয়ার আছে এবং এখানে দেখুন সাইড দিয়ে একটা রাউন্ড করা আছে। এই রাউন্ড শেপটা কিন্তু এখানেও দেওয়া হয়েছে, সৌন্দর্যটা যেন আরও ফুটে ওঠে সেটা করার জন্য। এবং অবশ্যই এটার ভিতরে প্রস্থ যদি টপ প্রস্থ হয় 23 ইঞ্চি, তাহলে এটাও প্রস্থ হবে 23 ইঞ্চি। আর দৈর্ঘ্যের কথাটা যদি বলি, দৈর্ঘ্যটা আছে 16 ইঞ্চি, 16 এবং ওইদিকে 43, তাহলে এটা মোট আসতেছে 59 ইঞ্চি, অর্থাৎ 60 ইঞ্চি মানে 5 ফিট। হয়তো আমি মাপে একটু 19-20 করে ফেলেছি, এটা 5 ফিট আছে। এটা একটা কাস্টমাইজ কাউন্টার টেবিল, যেটা গাজীপুর মাওনা থেকে অর্ডার করেছেন আসমা ডিজিটাল স্টুডিওর অনার আকাশ ভাইয়া, এবং উনি এটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেবেন। এবং এটা তৈরি করা হয়েছে Dhaka Furniture Bazar Joypurhat সদরের Melamine board আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং আপনারা যে কোনো ফার্নিচার আপনাদের পছন্দ মতো অর্ডার করে কিন্তু বানিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যে কোনো ফার্নিচার, আসবাবপত্র যা কিছু আছে সব কিছু। তবে সবচেয়ে বেশি কিন্তু আমাদের কাছে 40% টেবিলের অর্ডারটাই বেশি আসে, হয়তোবা আমি এটা বেশি রিভিউ করি এই কারণে। তো পরের সপ্তাহ থেকে আমিও একটু সিক, অসুস্থ, একটা অ্যাক্সিডেন্টের মধ্যে ছিলাম, সো মানে হয়েছিল আমার সাথে। আমার জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি রিকভার করতে পারি, সুস্থ হতে পারি। এবং আমি রেগুলার এখন থেকে খাট, ওয়ার্ড্রপ এগুলোর কিন্তু আমি রিভিউ করব। একটা কথা কিন্তু বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে কিবোর্ড প্যানেলের নিচেও কিন্তু একটা 28 ইঞ্চি বাই 12 ইঞ্চি একটা সেলফ রয়েছে, যেটা দৈর্ঘ্য 28 এবং প্রস্থ হচ্ছে 12। এই সেলফটা 12, সরি 12 না, এটা 14। এই সেলফটা দেওয়ার কারণ হচ্ছে এখানে কিন্তু প্রিন্টার রাখবে এবং ভিতরে পেছনে ফুটো করা হতে পারে যখন এটা আমরা ডেলিভারি করব। তো এটা আরও ফিনিশিং হবে, তখন দেখতে আরও সুন্দর লাগবে। আমি কিন্তু খুবই কম দামি ক্যামেরা দিয়ে শ্যুট করি এবং কোনো রকমের কোনো এডিটিং করি না, র ভিডিও দিই। এই কারণে হয়তো বা ক্যামেরাতে আপনাদের ভিডিওর স্ক্রিনে অতটা ভালো না লাগলেও সামনাসামনি অনেক ভালো লাগবে। তো এটা তো সুপার কোম্পানির 16 millimetre black colour A grade melamine বোর্ডে তৈরি করা, এটা আগেও বলেছি। ইডিজি ব্যান্ডগুলান যেটা, এটা দেওয়া হয়েছে 0.5 mm, যে এল ক্লাম স্ক্রু সবগুলো চায়না হাই কোয়ালিটির কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং এখানে কোনো জায়গাতেই কোথাও কোথাও কোনো জায়গাতে এটাতে কমতি রাখা হয় নাই। এটার সাথে কিন্তু আরও একটা প্রোডাক্ট আছে, এটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সেই প্রোডাক্টটা ঠিক রেখেছি কোথায় আমার জানা নেই, বাট আমি দেখিয়ে দিচ্ছি। দুঃখিত প্রিয় দর্শক, ওইটা আমি এই মুহূর্তে দেখাতে পারলাম না, কারণ ওটা আমার গোডাউনে আছে। আর এখন বাজে একদম ভোর 6টা, আজান কিন্তু শেষ, সকাল 6টা, এখনও গাড়ির সাউন্ড শুরু হয় নাই, তাই চান্স বুঝেই আমি ভিডিওটি করে নিলাম। এই যে টুকটাক শব্দ কিন্তু শুরু হয়ে গেছে। তো যাই হোক, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে যারা পারতেছেন না, ওনাকে বলতেছেন ভাইয়া ফোন করলে রিসিভ করতেছেন না বা আপনার ফোন বন্ধ, আপনাদেরকে বলি আমার সিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আমি আগামীকাল অর্থাৎ আজকেই সিমটা আবার নতুন করে নিব। ওই যেটা 69 নাম্বারটা, সেখানে সবসময় আমাকে পাবেন। আর 69 নাম্বারটা দেওয়ার কারণই হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা লাস্টে 5550 সেকেন্ড নাম্বারটা, এটাতে মেসেজ করে রিপ্লাই পেতে যদি দেরি হয় আর আপনারা যদি সাথে সাথে রিপ্লাই চান, তাহলে আমাকে 69 নাম্বারে কল করে একটু রিমাইন্ড করতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা গ্রাহকের সাথে যথেষ্ট সময় কথা বলার জন্য, শুধু ক্রয়ের জন্য নয়, আপনারা যে কোনো পরামর্শের জন্য আমার কাছে অর্ডার করতে পারেন। তো চলে যাচ্ছে প্রোডাক্টটি গাজীপুর মাওনাতে। দোয়া করবেন আকাশ ভাইয়ের জন্য, ওনার ব্যবসা বরকতময় হোক এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে নেক হায়াত দান করুন। পাশাপাশি আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। শুধুমাত্র দামটা বলবো, এটার দাম হচ্ছে ৮,৮০০ টাকা। প্রথমে ছিল ২৮,২০০ টাকা, বাট এটা একটু বেড়ে গেছে। সরি, আমি মনে হয় ভুল করে 28 বলছি, ৮,৮০০ টাকা। ৮,২০০ ছিল, কোনো একটা জায়গায় বেড়ে গেছে, আমার এটা মনে পড়ছে না। এটার সাথে কিন্তু একটা 30 ইঞ্চি বাই 20 ইঞ্চি আমাদের একটা ল্যাপটপ টেবিল আছে একই রকম, যেটা আমরা করে থাকি, সেটা আমি এই ভিডিওর ইন্ড স্ক্রিন I বাটনে শর্টস ভিডিও আকারে দিয়ে দিব। কারণ এখন না আমার আর ওই খুব বেশি কাস্টমাইজ না থাকলে ল্যাপটপ টেবিলগুলো রিভিউ আর করতে ইচ্ছা করে না, কারণ এত করি। তারপরেও যখন কেউ আমাকে বলে করার জন্য, সেটা আমি অবশ্যই করে আপলোড করি। আপনারাও যদি চান আপনাদের প্রোডাক্টগুলো আমি রিভিউ করে আপলোড করি, অবশ্যই করব এবং অনুমতি সাপেক্ষেই। তো সকলের সুস্থতা আরও একবার কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একবার বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।